আলোচিত ব্যবসায়ী এস আলম ও তার পরিবারের সদস্যদের ৯১টি ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের হিসাব তলব করেছে জাতীয় রাজস্ব বোর্ড। এনবিআরের আয়কর বিভাগের রাজধানীর কর অঞ্চল ১৫ থেকে বুধবার এ সংক্রান্ত চিঠি সব ব্যাংকে পাঠানো হয়েছে। এনবিআর সূত্রে এ তথ্য জানা গেছে। শিল্প গ্রুপটির বিরুদ্ধে ব্যাংক দখল, অর্থ পাচার সহ বিভিন্ন ধরনের অনৈতিক কর্মকাণ্ডের অভিযোগ আছে। কর অঞ্চল ১৫ সূত্রে জানা গেছে, এস আলমের স্ত্রী ফারজানা পারভিন, মা চেমন আরা বেগম এবং ভাই আবদুল্লাহ হাসানের ব্যাংক হিসাব তলব করা হয়েছে। পাশাপাশি তাদের পিতা, মাতা, স্ত্রী, ছেলে মেয়ে বা বোনের যৌথ নামে অথবা ব্যবসা প্রতিষ্ঠানের নামে থাকা ব্যাংক হিসাবের তথ্য তলব করা হয়েছে। এস আলম সহ তার পুরো পরিবারের সদস্যদের যাবতীয় ব্যাংক হিসাবের তথ্য চেয়েছে এনবিআর।
এসো রাঙাই Bangladeshi রেইনবো পেইন্টসে।
রেইনবো পেইন্টস, ছড়াও জীবনের রং।